দেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং করোনা আক্রান্তদের পাশে দাঁড়ালেন। নিজের স্বেচ্ছাসেবী সংস্থা থেকে পাঁচটি high flow nasal oxygen Murshidabad medical college হাসপাতালে দান করলেন। উল্লেখ্য, কয়েকদিন আগে সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের মা পরলোক গমন করেছেন। তার স্মৃতির উদ্দেশ্যেই এই রূপ উদ্যোগ নিয়েছেন বলে জানান সংস্থার এক সদস্য। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে হাইফ্লো নাজাল অক্সিজেনের ঘাটতি থাকায় আজ অরিজিৎ সিংয়ের পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন এসে high flow nasal oxygen Murshidabad medical college হাসপাতালে তুলে দেন। অরিজিৎ সিংয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী। Bureau report, N B T V.
Suman, কি প্রোগ্রামটা কি ছিল, কি হলো?
না, ঘটনা হচ্ছে আমরা অনেক দিন থেকে করোনার উপরে মানুষের কাছে কাজ করার জন্য এর আগের বছরও কাজ করা শুরু করেছিলাম এবং এই বছরও প্রথম থেকেই শুরু করেছি। আমরা যেটা এখন সমস্যা দেখতে পেয়েছি যে হসপিটালে কিছু মেশিনপত্রর একটু ক্রাইসিস দেখা দিচ্ছে এবং ডক্টর শিবময় সাহেবের সাথে এবং ডক্টরের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে এইচ এফ এনও মেশিন যেটা কোথাও পাওয়া যাচ্ছে না এবং যেটা খুব প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের যিনি জিয়াগঞ্জের অরিজিৎ সিং, তার সাথে আমাদের কথা হয় আমাদের ফাউন্ডেশনের সাথে এবং তিনি আমাদের ফাউন্ডেশনকে যথারীতিভাবে সাহায্য করে সব দিক থেকে। তো তাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে দশটা এইচ এফ এনও মেশিন যদি মুর্শিদাবাদ জেলায় দেওয়া যায়, সেক্ষেত্রে লন্ডন মিশন এবং মাতৃসদন, সেক্ষেত্রে আমরা পাঁচটা আপাতত পেয়েছি। আমরা শিবময় সাহেবকে পাঁচটা তুলে দিলাম আজকে এবং আরও পাঁচটা আগামী দিনে আমরা স্যারকে তুলে দেবো। এবং তার সাথে আমরা স্যারকে কিছু প্রস্তাব রাখলাম যে জিয়াগঞ্জে যেহেতু আমাদের বাড়ি এবং অরিজিৎ সিংয়ের বাড়ি জিয়াগঞ্জ, লন্ডন মিশন নিয়ে আমরা কিছু কাজ করতে চাই। সেখানে পাইপ লাইনের মাধ্যমে আমরা অক্সিজেন সাপ্লাই এবং দশটা বেড এবং ওখানেও দু তিনটে মেশিন, এগুলো আমরা ফাউন্ডেশন থেকে করতে চাইছি। এবং স্যার সেখানে আমাদেরকে কথা দিয়েছে যে তিনি আমার সাথে বসবেন এবং আমাদের যে প্রস্তাবগুলো আজকে ওনাকে আবার দেওয়া হলো।
আপনাদের ফাউন্ডেশনের নাম?
ধীতি ফাউন্ডেশন, আমি সভাপতি সুমন কুমার দাস।
অরিজিৎ সিং কি তার মা মারা গেছেন সে কারণেই কি এটা?
না, অরিজিৎ সিং গোটা এই প্রথম ওনার সম্বন্ধে আমরা বলছি, কিন্তু অরিজিৎ সিং আজকে ওনার মা মারা গেছে বলে উনি হঠাৎ করে দিয়েছে তার জন্য না। এর আগেও মানে দু হাজার কুড়ি সালে যখন প্রথম ভয়ানক আকার নেয় করোনা, সেই সময় তো অরিজিৎ সিং আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে প্রচুর জায়গায় দুস্থ যারা মানুষজন আছে ধীতি ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে প্রায় পাঁচ হাজার তিনশো পরিবারকে আমরা শীতবস্ত্র তুলে দিয়েছিলাম। এগুলো কিন্তু আমরা কখনো প্রচারে নিয়ে আসিনি বা বলিনি। এবার এখনও এটা বলার কারণটা হচ্ছে যে এই সময় প্রয়োজন যেটা, এবং মুর্শিদাবাদের যেহেতু ভূমিপুত্র অরিজিৎ সিং যেখানে এতগুলো জিনিস দিচ্ছে, তাই আমরা সরাসরি বলতে বাধ্য হচ্ছি যে এই জিনিসগুলো আমাদেরকে অরিজিৎ সিং দিয়েছে এবং আগামী দিনেও তিনি থাকবে। মুর্শিদাবাদের স্বাস্থ্য নিয়ে ও চিন্তিত এবং আমরাও চিন্তিত, আমরাও যতটা পারি এই সময়তে কাজ করব।
এগুলো কি machine?
H F N O, এগুলো হাইপোনো মেশিন, যেটা একটা একটা পেশেন্টের যখন পনেরো লিটার মিটি মানে মিনিটে সে অক্সিজেন পায়, এই মেশিনের মাধ্যমে মিনিটে সে ষাট লিটার পর্যন্ত অক্সিজেন পাবে, বলতে পারেন mini I C U.
Bonobithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।